আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে স্বামী বাধ্য করার কিছু তদবির দিব, ইসলামিক তদবির। সুতরাং এটা করলে আপনার কোনো গুনাহগার গুনাহগার হবেন না, এবং আপনি যদি আসলে আপনার স্বামী দ্বারা খুবই ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, অশান্তিতে থাকেন, আপনার সংসার ভেঙে যাওয়ার মতন অবস্থা, ওই অবস্থায় যদি আপনি এটা প্রয়োগ করেন ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। আপনার আর অন্য কারো কাছে, অন্য কারো দ্বার প্রান্তে যাওয়ার কোনো প্রয়োজন নেই ইনশাল্লাহ। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। এখানে আমি তিনটা তদবির দিচ্ছি। ইয়া গাফুর আল্লাহর নাম, ইয়া আজিমু আল্লাহ আল্লাহর একটা নাম, ইয়া ওয়াদুদ আল্লাহর গুণবাচক নাম। তিনটা নামের গুণবাচক নামের তদবির এটা। ইয়া গাফুর এই পবিত্র নাম খাবারের সাথে সাতবার পড়ে ফু দিয়ে আপনার স্বামীকে খাওয়ালে সে আপনার মহব্বতে পাগল পাড়া থাকবে। এটা একদিন না, আপনি চাইলে একশো দিনও প্রয়োগ করতে পারেন, একদিনও প্রয়োগ করতে পারেন। যত বেশি প্রয়োগ করবেন তত বেশি ফলাফল পাবেন। আল্লাহর নাম প্রয়োগ করে কোনো নির্দিষ্ট নিয়ম বা সময়সীমা নাই, কোনো অনুমতি কিছুই লাগে না। আপনারা যদি পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, আমার ভিডিওতে পাঁচটা কমেন্ট করতে পারেন। ইয়া আজিম এই পবিত্র নাম মোবারক সূর্য যখন উঠবে তখন এক হাজার পাঠ পাঠ করবে। আপনার স্বামী ইনশাল্লাহ আপনার প্রতি নমনীয় হবে। আপনার স্বামীর কপাল বরাবর আপনি এক হাজার বার পাঠ করে আস্তে করে একটা ফু দিবেন যাতে সে না বুঝে, ঠিক আছে। তারপর হচ্ছে ইয়াওয়াদুদু, এই নাম তিন হাজার বার পাঠ করে আতরের মধ্যে ফু দিবেন। তারপর সেই আতর আপনার স্বামী যখন আতর মাখে বা জুমাবারে যদি শুক্রবারে আতর মাখে, তাহলে সেটার ঘ্রাণ যদি নেয় তাহলে সে আপনার মহব্বতে পাগল করা হবে, আপনার জন্য প্রেম ভালোবাসা তার বৃদ্ধি পেতেই থাকবে। এগুলো ইসলামিক তদবির প্রপার চ্যানেলে বা প্রপারভাবে যদি কাজ করেন তাহলে ইনশাল্লাহ আপনার কাজ জীবনেও মিস্টেক করবে না। আশা করি বোঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।